নমস্কার, দুর্গাপুর উৎসব চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগত জানাই। আর এই ভিডিও থাম্বনেল দেখে যে বুঝতে পেরেছেন যে ভিডিওটি একটি মেলার হচ্ছে ভিডিও, ঝুলন পূর্ণিমাকে যে কেন্দ্র করে ঝুলন উপলক্ষে প্রতি বছরই হচ্ছে উখড়া এই ঝুলন মেলা হচ্ছে বসে। আর এই মেলা হচ্ছে কোথায় বসে বসেছে, এই মেলার হচ্ছে শুরু কবে হয়েছে, এই মেলায় হচ্ছে কীভাবে আপনারা হচ্ছে পার্কিং কোথায় করবেন, সমস্ত কিছু ইনফরমেশান এই ভিডিওতে রয়েছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। এই মেলাটি হচ্ছে প্রতি বছরই জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে চলে, আর হাজার হাজার দর্শনার্থী তারা হচ্ছে অপেক্ষা করে থাকে এই মেলার জন্য। আর প্রতি বছরই হচ্ছে নিত্য নতুন মেলা, নতুন রঙে নতুন রূপে। আর এই মেলাটিকে হচ্ছে দুটি হচ্ছে পার্টে হচ্ছে ভাগ করা হয়েছে। একটি ভাগ চলছে উখড়া যে কেবি হাই স্কুল প্লেগ্রাউন্ড মাঠ, মাঠের ঠিক ডান সাইডে, আর অপর দিকে আরও একটি পার্টি রয়েছে, এখানে হচ্ছে সার্কাস চলছে। আর কি সার্কাস চলছে এবছর, সার্কাসের এন্ট্রি ফি কত, সমস্ত কিছু ইনফরমেশান এই ভিডিওতে রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। আর অপূর্ব সুন্দর হচ্ছে জয় রাইডগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর রাত্রেবেলা হচ্ছে লাইটের আলোয় আরও সুন্দর হচ্ছে লাগছে। আর যে টয় ট্রেনগুলো হচ্ছে ড্রাগন ট্রেন, আমরা মেলাতে হচ্ছে দেখে থাকি। আর এই মুহূর্তে একটু আগেই হচ্ছে শুরু হলো নাগরদোলা। আর দুপাশে দুটি হচ্ছে নাগরদোলা আছে, বড় আকারের হচ্ছে নাগরদোলা। আমাদের দুর্গাপুর চিত্রালয় যে মেলা, সেখানে একটি হচ্ছে নাগরদোলা থাকে। আর এখানে ওয়াটার ওয়াটার হচ্ছে রয়েছে, সেখানে হচ্ছে ছেলেরা আছে বোট হচ্ছে চালাতে পারবে। আর একটু পরেই শুরু হবে সেই রিক্সলি জয় রাইড, আপনাদের হচ্ছে শুরু হলেই হচ্ছে দেখাবো। আমরা জয় রাইডগুলো শুরুর ঠিক আগের মুহূর্তে রয়েছে ভিডিও দেখাচ্ছি, পাশাপাশি কিছু জয় রাইড হচ্ছে শুরু হয়েছে এই মুহূর্তে। দেখুন নাগরদোলা হচ্ছে শুরু হয়েছে। অপূর্ব সুন্দর এই মেলাটি এক ঝলক শুরুতেই আপনারা হচ্ছে দেখলেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। দুর্গাপুর শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার মধ্যে রয়েছে উখড়া শহর। আর এই উখড়ার বাজপেয়ী মোড় সংলগ্ন এলাকাতে কেবি ইনস্টিটিউশনের মাঠে চলছে উখড়া হচ্ছে ঝুলন মেলা, প্রতি বছরই হচ্ছে এই মেলা চলে। আর ওই যে দূরে আপনারা নাগরদোলাটা হচ্ছে দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে এই যে স্কুল প্লেগ্রাউন্ডের মাঠ, তার অপোজিটে সেখানে হচ্ছে সার্কাস চলছে। আর সেখানেও আপনাদের ভিডিও একটু পরে হচ্ছে দেখানোর চেষ্টা করছি। আর এই মুহূর্তে দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে লাইটিং এর আলোয় আলোকিত হয়ে উঠেছে উখড়া হচ্ছে ঝুলন মেলার হচ্ছে মাঠ। আর ব্যাপক বড় আকারের এই মেলা প্রতি বছরই হচ্ছে ঝুলন মেলাকে হচ্ছে কেন্দ্র করে, ঝুলনকে কেন্দ্র করে এই মেলা হচ্ছে হয়। এলাকার হচ্ছে সমস্ত মানুষ হচ্ছে এই মেলার জন্য হচ্ছে অপেক্ষা করে। আর এই মেলায় হচ্ছে বিভিন্ন রকমের স্টল রয়েছে, সমস্ত কিছু ঘুরে দেখানোর আপনাদের হচ্ছে চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। আর দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে এই জয়রাইডগুলো, আরও সুন্দর সুন্দর হচ্ছে জয়রাইড আছে এই মেলাতে। সমস্ত কিছু হচ্ছে ঘুরে আপনাদের হচ্ছে দেখানোর আমরা চেষ্টা করব। আর রাত্রিবেলা লাইট একটু আগেই জ্বললো, আর লাইটের আলোয় অপূর্ব সুন্দর হচ্ছে মনোরম পরিবেশ তৈরি হচ্ছে জয়রাইডগুলো। সমস্ত কিছু ইনফরমেশন এই ভিডিওতে রয়েছে উখড়া ঝুলনের। আর পার্কিংয়ের কথাগুলো বলছিলাম, পার্কিং ফি হচ্ছে মাত্র হচ্ছে কুড়ি টাকা দু চাকা বাইকের। মেলা আছে প্রবেশ করার মুখে হচ্ছে রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। আর অপূর্ব সুন্দর দেখুন এই মুহূর্তে হচ্ছে লাইট জ্বলে উঠেছে নাগরদোলায়, আস্তে আস্তে ঘুরছে, মাঝে মধ্যে হচ্ছে বৃষ্টি পড়ছে, ভিড় হচ্ছে কম আছে। আর অপূর্ব সুন্দর হচ্ছে টোরা, সঙ্গে হচ্ছে ব্রেক ড্যান্সের যে জয়রাইডগুলো, সমস্ত কিছু এই ভিডিওতে আপনারা হচ্ছে দেখতে পাবেন। অপূর্ব সুন্দর দৃষ্টিনন্দন হচ্ছে পরিবেশ তৈরি হয় উখড়ার হচ্ছে ঝুলন মেলায়। আর শুধুমাত্র জয়রাইড নয়, বিভিন্ন রকমের স্টল রয়েছে, হরেক মালের দোকান, কেনাকাটা আপনারা হচ্ছে করতে পারবেন। চায়ের কাপ থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে খেলনা সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন রকমের হরেক মাল। পাঁচ টাকার সব থেকে কম দামি পাঁচ টাকার হরেক মাল হচ্ছে এই মেলাতে হচ্ছে আপনারা পাবেন। আর কাপ ডিশ থেকে শুরু করে বিভিন্ন রকমের ঘরোয়া জিনিসপত্র এই মেলাতে হচ্ছে আপনারা পাবেন। আর বৃষ্টির জল দেখুন জমে উঠেছে, মাঝে মধ্যে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য হচ্ছে মেলায় ভিড় একটু কম আছে। আর বিভিন্ন রকমের পুতুল, হরেক রকমের হচ্ছে পুতুল, একশো টাকায় হচ্ছে আপনারা হচ্ছে ব্যাগ পেয়ে যাবেন এই মেলাতে। আর এই মেলা চলছে উখড়া হচ্ছে ঝুলন মেলা, কেবি হাই স্কুল হচ্ছে প্লেগ্রাউন্ডের মাঠে, বাজপেয়ী মোড়ের ঠিক কাছেই উখড়া বাজার, বাজপেয়ী মোড়। আর সমস্ত রকমের কসমেটিক জিনিসপত্র আপনারা এই মেলাতে এসে পেয়ে যাবেন। কাপ ডিস্কের কথা বলছিলাম একটু আগেই। আর অপূর্ব সুন্দর এই ঝুলন মেলাটি চলছে, উখড়া হচ্ছে ঝুলন মেলা, প্রতি বছরই খুবই ধুমধাম সহকারে এই মেলা চলে। আর বৃষ্টির জন্য হচ্ছে সাময়িক ভিড় হচ্ছে কম আছে। আর পাশেই মাঠের ঠিক হচ্ছে আরেকটি সাইডে চলছে ঝুলন মেলাকে যে কেন্দ্র করে সার্কাস। আর কি সার্কাস চলছে, সার্কাসের প্রবেশ মূল্যই বা কত, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত ভিডিওতে বলা আছে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সমস্ত রকম ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আর এই জয় রাইডটা দেখুন চিত্রালয় মেলা মাঠে এসেছিল। অনেকেই যারা চিত্রালয় মেলার ভিডিও দেখেছেন এই জয় রাইডটিকে এসে চেনেন। আর অপূর্ব সুন্দর দেখুন, মেলার সব থেকে দৃষ্টিনন্দন আকর্ষণীয় স্থান বলা যেতে পারে নাগরদোলা, যেন হচ্ছে মেলার হচ্ছে কি সুন্দর করে তুলেছে, অপূর্ব সুন্দর মনোরম পরিবেশ উখড়া হচ্ছে ঝুলন মেলায়। আর এইখানে হচ্ছে বোটিং এর ব্যবস্থা রয়েছে, জলের বাচ্চারা হচ্ছে বোটিং করতে পারবে। আর অপূর্ব সুন্দর জয় রাইডগুলো এই মেলাতে রয়েছে। আর বাচ্চারা বোটিং, আর যে টয় ট্রেনগুলো করছিলাম প্রতিটি মেলাতেই দেখা যায়। আর বিভিন্ন রকমের দোকান, হরেক মাল, পাঁচ টাকা থেকে শুরু করে একশো টাকা, সমস্ত রকমের কসমেটিক জিনিসপত্র থেকে শুরু করে ঘরোয়া জিনিসপত্র, ব্যাগ, বল, চটি, জুতো, বিভিন্ন রকমের পোশাক আপনারা পাবেন। আর এই মুহূর্তে দেখুন শুরু হয়েছে জয় রাইড, আরও একটি শুরু হলো। আর ছোট ছোট ব্রেক ড্যান্স, অপূর্ব সুন্দর হচ্ছে জয় রাইড। সমস্ত জয় রাইডগুলো আস্তে আস্তে হচ্ছে শুরু হচ্ছে সন্ধ্যার মুহূর্তে। আর আমরা আস্তে আস্তে চলে এলাম সার্কাস মাঠ, মেলা মাঠের ঠিক আরেকটি পাশেই চলছে সার্কাস। আর সেই সার্কাসের জায়গাতেও দেখুন কি সুন্দর হচ্ছে ভিড় জমেছে, যদিও বৃষ্টি চলছে। আর সার্কাস হচ্ছে একশো টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা। আর মনে আছে দুর্গাপুরের যে রেয়ন সার্কাস, সেই রেয়ন সার্কাসই চলছে ধুমধাম সহকারে। আর উখড়ার এই ঝুলন মেলার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যে কথাটা বারবার বলা হয়, ভালো থাকুন, সুস্থ থাকুন।